বঙ্গীয় গ্রামীণ Bank Employees Association Officers Association and Retired Staff অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে ত্রিবার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। রায়গঞ্জের ক্যারিটাস হলে অনুষ্ঠিত এই সম্মেলনে মূলত ব্যাংক কর্মীদের পেশাগত বিভিন্ন সমস্যা, কেন্দ্র ও রাজ্য সরকারের ব্যাংকিং নীতি এবং কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া, যেমন পেনশন আপডেশন, শূন্য পদে কর্মী নিয়োগ সহ ভবিষ্যৎ আন্দোলনের রূপরেখা নিয়ে আলোচনা করা হয়।
দায়িত্বে আছেন?
আমার নাম তিমির রয়। আমি বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি এবং এবং রাজ্য কমিটিরও জেনারেল সেক্রেটারি,
বলছি, আজকে কি কর্মসূচি আপনার? ও, রাজ্য কমিটির general secretary।
retired staff association.
আচ্ছা, বলছি আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে মূলত সম্মেলন, এটা ত্রিবার্ষিক সম্মেলন হচ্ছে দ্বিতীয়। এটা রায়গঞ্জে এই জেলাভিত্তিক সম্মেলন হচ্ছে তিনটি সংগঠনকে একত্রিত করে। অনেক ক্ষেত্রে কর্মচারীরা আছে, অফিসাররা আছেন এবং অবসরপ্রাপ্তরা আছেন। তিনটি সংগঠন সমন্বয়ে আজকের এই সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে এই ক্যাটারার্স হলে।
বলছি যে এই সম্মেলনের বিশেষ উদ্দেশ্য একটু বলুন।
উদ্দেশ্য ঐক্যবদ্ধভাবে সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার। আসলে গ্রামীণ ব্যাংক সূচনা থেকেই বারে বারে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার শিকার। একই ব্যাংকিং শিল্পে থাকা সত্ত্বেও বিভিন্ন ক্ষেত্রে বেতন পরিকাঠামো আমাদের এককরণ করা করতে হবে, দীর্ঘ লড়াই করতে হয়েছে এবং অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে ট্রাইব্যুনাল গঠন করে আমরা সেটা পেয়েছি। পেনশনের ক্ষেত্রেও তাই, সুপ্রিম কোর্টের লড়াইয়ের মাধ্যমে আমরা সেটা আদায় করতে পেরেছি। এবং প্রতিটি ক্ষেত্রেই যে কোনো সদর আমাদের যেমন কর্মচারী অফিসার তাদের যে দাবি দেওয়া, বিশেষ করে যখন দ্বিপাক্ষিক যে ইয়ে আলোচনার মধ্য দিয়ে যে বেতন কাঠামো আবার তার পরিবর্তন হয়, উন্নতি হয়, সেক্ষেত্রেও আমাদের অপেক্ষা করতে হয়, কারণ আমাদের গভর্নমেন্টের নির্দেশ না আসা পর্যন্ত আমরা সরাসরি পাই না। আমরা যদিও আইবিএর সদস্য এখন, কিন্তু নেগোসিয়েশনের মধ্যে আমাদের এখনও আমাদের পার্টি করা হয়নি। আমাদের এখানেও এই ডিমান্ড আমাদের আছে যে আইবিএ যে নেগোসিয়েশনের জন্য যে ইউনিয়নগুলোকে ডাকা একসঙ্গে, ইউনাইটেড ফোরাম, তার মধ্যে আমাদেরকেও অংশভূত করার জন্য, অংশীভূত করার জন্য।
আর কি কি দাবি থাকছে আপনার?
তার মধ্যে আছে এখন ক্ষেত্রে রিটায়ার্ডদের ক্ষেত্রে আমাদের আপডেশন, পেনশন আপডেশন, এটা সারা ব্যাংকিং শিল্পেরই দাবি। এবছর বারোতম যে দ্বিপাক্ষিক ইয়ে হলো চুক্তি, সেখানে একমাত্র এক্সগ্রাসিয়া দিয়ে একটা অনুদান দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এইটা আমাদের চরম বিরোধিতা। আমরা এর বিরুদ্ধে বিরোধ এবং আন্দোলন আগামী দিনে এগিয়ে নিয়ে যাব। পেনশন আপডেশন আমাদের ব্যাংকিং শিল্পে এখন আসেনি, যদিও সেক্ষেত্রে রিজার্ভ ব্যাংক বা নাবার্ডের ক্ষেত্রে আছে, কিন্তু অন্যান্য ব্যাংকগুলো, কমার্শিয়াল ব্যাংক বলুন, গ্রামীণ ব্যাংক বলুন বা কোঅপারেটিভ ব্যাংক, এক্ষেত্রে এগুলো
আমাকে সবাইকে মনে হয়ে
আর আসতে
আসেনি এখনো।
যাচ্ছে না জেনে বলবো।
এইগুলো হচ্ছে কি আমাদের দাবি অন্যতম আছে। যাদের আরও যে আমাদের পেনশন রুলের পরিচয় পড়েছে, কি প্রমোশন রুলের কিছু পরিবর্তন আছে। আমাদের জানেন যে বিভিন্ন ব্রাঞ্চে অনেক কম লোক নিয়ে কাজ করতে হয়, সেক্ষেত্রে তিরিশ হাজারের মতন কর্মচারী নিয়োগের জায়গা আছে, ফাঁকা আছে, শূন্য পদ আছে, সেখানে অবিলম্বে নিয়োগের দাবি আমাদের আছে। এছাড়া অবিলম্বে ত্রিপাক্ষিক চুক্তি রূপায়ণ, অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো সেগুলো রূপায়ণের প্রশ্নে আমাদের এখানে একত্রিত হওয়া, এই সম্মেলন থেকে এই কর্মসূচিগুলোকে নেওয়া যে আগামী দিনে কী করা হবে। এবং আমরা সবাই এআইআরআরবিইএ মানে All India Regional Rural Bank Employees Federation Association আছে, তারই অ্যাফিলিয়েটেড আমরা সবাই, তিনটি সংগঠনই, এবং তার নেতৃত্বেই আমরা আন্দোলন কর্মসূচিগুলো গ্রহণ করি। এবং রিজিওনাল ক্ষেত্রে আমাদের যে সেন্ট্রাল কমিটি সেমন যেমন আছে তেমনি আমাদের সেন্ট্রাল কমিটিগুলো আছে এমপ্লয়িজ, অফিসার্স এবং রিটায়ার্স তিনটের ক্ষেত্রেই, তাদেরও নির্দেশক্রমে রিজিয়নে সেই ধরনের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাওয়া হয়।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.